আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো তুরস্ক ট্যুরিস্ট ভিসা সম্পর্কে কিছু কথা বলবো। প্রথমেই বলবো যে তুরস্কে কিন্তু ট্যুরিস্ট ভিসা হয়, কিন্তু ই ভিসা না। ই মানে B1 B2 এগুলো ই ভিসা কেন হয় না সেই বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও আলাপ করবো। আজকে আলাপ করব তুরস্ক ট্যুরিস্ট ভিসা করতে, স্টিকার ভিসা করতে কি কি কাগজপত্র দরকার এবং কোথায় আপনি ফাইল জমা দিবেন, এইসব বিষয়ে আমি কথা বলবো আজকে বিস্তারিত। আপনারা ফুল ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আজকে ট্যুরিস্ট বিষয়ে কি কি দরকার সবকিছুই আমি বলবো। নাম্বার 1, আপনার একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। Number 1, valid passport. Number 2, পাসপোর্টের 3 কপি ফটোকপি সত্যায়িত করে নিয়ে যাবেন। আপনি কিন্তু ফাইল আকারে বানাবেন, আমি যা যা বলতেছি, ঠিক আছে? 3 কপি 2x2 mat পেপারে ছবি প্রিন্ট করবেন, ম্যাট পেপারে, বুঝতে পারছেন? তারপরে আপনার জাতীয় পরিচয়পত্র, যেটাকে আপনি ট্রান্সলেট করে নেবেন, আপনি নোটারি পাবলিক থেকে ট্রান্সলেট করে নেবেন জাতীয় পরিচয়পত্র। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, এটাও কিন্তু আপনি ট্রান্সলেট করে নেবেন, ট্রেড লাইসেন্স ট্রান্সলেট করে নোটারি করে নেবেন। আপনি এয়ার টিকিট কেটে নেবেন একটা ক্রেডিট কার্ড থেকে, হোটেল বুকিং করে নেবেন, তারপরে ব্যাংক স্টেটমেন্ট নেবেন, ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। কত টাকা আসলে ব্যাংক স্টেটমেন্ট লাগে এটা আসলে তুরস্ক ওয়েবসাইটে কোথাও কিছু বলা নাই। তবে আপনাকে ধরেন আপনি যে কয়দিন থাকবেন তার জন্য আপনাকে একটা ন্যূনতম যে আপনার টাকাটা, যারা আমার মনে হয় 3 থেকে 5 লাখ টাকা হইলে ভালো হয়, ঠিক আছে? এই পরিমাণ অ্যামাউন্ট যদি আপনার ব্যাংকে থাকে তাহলে আপনি কিন্তু এটা খুবই ভালো হবে, সুইটেবল হবে। তারপরে আপনার একটা ফরওয়ার্ডিং লেটার হবে, ফরওয়ার্ডিং লেটার অথবা রিকোয়েস্ট লেটার লাগবে, ঠিক আছে? তারপরে আপনি যদি ব্যবসায়ী হন, আপনার ট্রেড লাইসেন্স তো লাগবেই, তারপরে আপনার ভিজিটিং কার্ড, তারপরে আপনার যে ট্রেড লাইসেন্স, এগুলা সবই নোটারি করে নিতে হবে। তারপরে আপনার যে ব্যবসার যে ডিট, যেটা করছেন ব্যবসায়িক ডিট, এটা লাগবে। তারপরে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনাকে এনওসি লাগবে, এনওসি হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট কোম্পানি থেকে। তারপরে আপনার কোম্পানির আইডি কার্ড লাগবে। তারপর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে স্টুডেন্ট কার্ড লাগবে, আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটা ফরওয়ার্ডিং লেটার লাগবে। আপনি যদি ব্যবসায়ী অথবা চাকরিজীবী যে কোনো একটা হন, সমস্যা নাই, আপনাকে কিন্তু টিন সার্টিফিকেট লাগবে, আপনাকে টিন সার্টিফিকেট, এটাও নোটারি করা হতে হবে, ঠিক আছে? তারপরে আপনার নতুন পুরাতন পাসপোর্ট দুটাই জমা দিতে হবে। কিন্তু আপনার যদি পুরাতন পাসপোর্ট হারিয়ে যেতে থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনাকে ইয়া করতে হবে, থানায় একটা জিডি করতে হবে, তারপরে আপনার এফিডেভিট করতে হবে যে আপনার হারায় গেছে, এগুলা মানে অনেক বিষয় আছে, এগুলো করতে হবে। এগুলো কিন্তু আপনার ট্যুরিস্ট ভিসার জন্য, ঠিক আছে? তারপরে আপনার কত টাকা দরকার এম্বাসিতে? আপনি এম্বাসিতে কিন্তু দুইটা সার্ভিস আছে Banani তে, তুরস্কের এম্বাসিতে Banani তে। আমি পুরো অ্যাড্রেসটা দিয়ে দিব ডেসক্রিপশনে। আপনার দুই রকম সার্ভিস আছে, একটা হচ্ছে ভিআইপি, একটা হচ্ছে নর্মাল। ভিআইপি সার্ভিস হচ্ছে সকাল 9টা থেকে 2টা 5:30 পর্যন্ত, নর্মাল সার্ভিস হচ্ছে সকাল 9টা থেকে 2টা পর্যন্ত। আপনি যদি নর্মাল সার্ভিস নেন তাহলে আপনার খরচ পড়বে 21,978 টাকা। আর আপনি যদি ভিআইপি সার্ভিস নেন তাহলে আপনার খরচ পড়বে 28,999 টাকা। আপনার পাসপোর্টের অবশ্যই কিন্তু 6 মান্থ মেয়াদ থাকতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন, নাহলে কিন্তু ভিসা হবে না। তো এতক্ষণ কিন্তু আমি ট্যুরিস্ট ভিসার যে কাগজপত্র দরকার সেই বিষয়ে আলাপ করলাম। আর তুরস্ক হচ্ছে অনেক সুন্দর একটা কান্ট্রি। আপনি যদি মনে করেন আপনি ঘুরতে যাবেন ইসলামিক কান্ট্রিতে, ভালো সুন্দর কান্ট্রিতে, তুরস্ক আসলে এমন একটা কান্ট্রি যে কান্ট্রি এশিয়া এবং ইউরোপকে কিন্তু কানেক্ট করছে, ঠিক আছে। আপনি খুবই সুন্দর সুন্দর প্রত্নতাত্ত্বিক বহুত জিনিস দেখতে পারবেন, হাজার বছর পুরনো অনেক জিনিস আপনি দেখতে পারবেন এখানে গিয়ে। আপনি যদি টাকা পয়সা মানে অ্যামাউন্ট খুব ভালো থাকে তাহলে আপনি তুরস্ক অবশ্যই আপনার জন্য সাজেস্ট করবো। আপনি স্টিকার ভিসা পাবেন, স্টিকার ভিসা। আপনি ই ভিসা কিন্তু পাবেন না। ই ভিসা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই, ঠিক আছে, আপনাকে অনলাইনে আবেদনটা করতে হবে এবং আপনাকে লন্ডন অথবা সেনজেন একটা কান্ট্রিতে ঘুরে আসতে হবে, তাইলে আপনি ই ভিসাটা পাবেন। তাছাড়া আপনি ই ভিসা আবেদন করতে পারবেন না। আপনার ভিসা তারা কয়দিনে দেয়? আপনি যদি আজকে ফাইল জমা দেন, 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনি সব কাগজপত্র যদি ওকে থাকে তাহলে ভিসাটা পেয়ে যাবেন আশা করি। তো আজকে যেগুলো বললাম, ঠিক আছে, সেগুলো 100% অথেন্টিক। আপনি তাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন, ঠিক আছে। আমি যেটাগুলো বললাম আপনি ভেরিফাই করতে পারেন অবশ্যই। আমি এগুলা যেইগুলো বললাম এগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, এবং আপনি যদি উপকার হয়ে থাকে আপনি অবশ্যই এটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।